এক বাড়ির সিঁড়ির অষ্টম ধাপের দাগ কেউ মুছতে পারে না। রানিয়া রাতে দেখল ধাপের ওপর কারো পায়ের ছাপ ভেজা। সে নিচে তাকাতেই ধাপটা কাঁপল। ধাপের নিচে যেন কেউ ধাক্কা মারছে। হঠাৎ পুরো সিঁড়িটা অন্ধকারে ডুবে গেল। ধাপের নিচ থেকে কারো গলা, আট নম্বরটা আমার, নিচে আয়। সঙ্গে সঙ্গে রানিয়ার পায়ের নিচে ঠান্ডা আঙুল ছুঁয়ে গেল, যেন কেউ তাকে টেনে নিচে চাইছে। দাগটা হঠাৎ মাংসের মতো থরথর করে উঠল, ঠিক জীবন্ত মাংসের মতো। সিঁড়ির ফাঁক দিয়ে ধীরে ধীরে একটা হাত বেরিয়ে এলো, নখগুলো ছেঁড়া, ভিজে। হাতটা রানিয়াকে টানতে লাগল। হঠাৎ কারো গলা ভেসে এলো, এবার তুই নামবি। ধাপের পাথর নিজে থেকেই ফাটতে লাগল, যেন তার জন্যই জায়গা বানাচ্ছে। সিঁড়ির ওপরের দাগটা কেউ তুলতে পারে না কি জন্য? এই তো শুরু, আসল ভয়টা এখনও বাকি। তাই লাইক করে রাখো, কমেন্টে বলো কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করো, না হলে মিস করবে ভয়ঙ্কর পরের।